কি অপরূপ সৌন্দর্য, হাজার হাজার সোনালু ফুলের সৌন্দর্য বিমোহিত করবে যে কোনো মানুষকে। আমি এই মুহূর্তে রয়েছি জাতীয় সংসদ ভবন এলাকায়, এলডি হলের ঠিক সামনে। এলডি হলের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়ক জুড়ে ফুটেছে নানান ধরনের ফুল। তার মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য ফুটে উঠেছে এই সোনালু ফুলের, যেটিকে আমরা গ্রামের ভাষায় কখনো কখনো বান্দরের লাঠি বলি, কখনো কখনো এটিকে লাহুর গাছ বলি। এক এক এলাকায় এক এক ধরনের নাম। এটি পুরো নগরীতে এই সোনালু ফুল যেখানেই ফুটছে সেখানেই কিন্তু নজর কাটছে এই বিশেষ করে নগরবাসীর। সংসদ ভবন যদিও সংরক্ষিত এলাকা, এই এলাকায় সচরাচর মানুষ প্রবেশ করতে পারছে না বা প্রবেশ অধিকারটা সংরক্ষিত রয়েছে, যে কারণেই এই সৌন্দর্য উপভোগ করাটা খুব সাধারণ মানুষের পক্ষে খুবই একটু অপ্রতুল একটি বিষয়। তো আমরা এখানে এসে এই সৌন্দর্য উপভোগ করছি এবং সাথে সাথে আপনাদেরকে এই সৌন্দর্যটুকু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। বাংলাদেশে যতগুলো স্থাপনা রয়েছে, বিশেষ করে নান্দনিক স্থাপনা, তার মধ্যে জাতীয় সংসদ হচ্ছে অন্যতম। এই জাতীয় সংসদ একসময় ছিল নগরবাসীর পর্যটনের একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে এসে মানুষ তার প্রিয়জনকে নিয়ে সময় কাটাতো, ঘোরাফেরা করতো। এখন সময়ের বিবর্তনে এই জায়গাটি অনেকটা সংরক্ষিত করা হয়েছে। কিন্তু যদি অন্তর্বর্তী সরকারের সময়ে অনেকটাই কোনো ধরনের কাজবাজ নেই বললেই চলে, জাতীয় সংসদে অধিবেশন চলছে না, কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা এখানে নিয়মিত বসছেন, জাতীয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের নিয়মিত বৈঠক চলছে। সব মিলিয়ে কিছুটা প্রাণ ফিরে আসতে শুরু করেছে জাতীয় সংসদে। আবারও যখন অন্তর্বর্তী সরকারের হাত ধরে একটি গণতান্ত্রিক সরকার বা একটি নতুন সরকার ব্যবস্থা ভোটের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে, তখন আবারও প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে জাতীয় সংসদ ভবনে। এই যে বিস্তীর্ণ মাঠ, এই মাঠের দুধারে অসংখ্য অগণিত গাছ, সব মিলিয়ে এটি একটি নতুন এবং নান্দনিক আবহ তৈরি করেছে। সবচেয়ে, যেটি আমি আগেও বলছিলাম, সবচেয়ে বেশি সৌন্দর্য এবং আবহ তৈরি করেছে এই সোনালু ফুল। তো এই সৌন্দর্য আপনাদের সঙ্গে ভাগাভাগি করার চেষ্টা করেছি মাত্র। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।